Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকে যে রেসিপিতে আছে দারুণ একটি রেসিপি ক্যাপসিকাম চিকেন। আর এটা আমি সার্ভ করছি গরম গরম সবজি পোলাওয়ের সাথে। ভাত রুটি পরোটার সাথে তো ভালো লাগবেই। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে 500 গ্রাম চিকেনকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর তারপর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে নেওয়ার জন্য লবণ আর ফেটিয়ে রাখা টক দই। আমার বড় চামচের এখানে টক দই দিয়েছি 2 চামচ মতন। তো এবারে হাত দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো অফ স্ক্রিনে আমি এখানে করে নেব সবজি পোলাও। তো সেই জন্য একেবারে সব রকমের সবজিকে আমি চুবড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আর আমার ক্যাপসিকাম চিকেনের সবজি কিন্তু হবে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজকলি আর পেঁয়াজ, ধনে পাতা। তো দেখুন আমি এখানে একটু টুকরো টুকরো করে এখানে কেটে রেখেছি। তো বেশ টুকরো টুকরোটা মানে সাইজটা কিন্তু যাতে ঠিকঠাক হয়, নাহলে কিন্তু ক্যাপসিকামেরটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে না। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজকলি, ধনে পাতা, টমেটো আর ক্যাপসিকাম। তারপর মিক্সার গ্রাইন্ডারে আমি কয়েকটা পেঁয়াজকে কিন্তু পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও এখানে বাইটে নিতে পারেন। তো তারপরে নিয়ে বেটে নেব কি যে রসুন, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু এর মধ্যে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, সেজন্য কিন্তু কাঁচা লঙ্কাটা মাস্ট এখানে দিতেই হবে। তো কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়েছি যে, তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর মশলা থেকে যখন খুব ভালো মিষ্টি গন্ধ আসবে তখন দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। গ্যাসটাকে কিন্তু আমি লো ফ্লেমে রেখেছিলাম, নাহলে কিন্তু যে তেল ছিটকাবে। আপনারা চাইলে কিন্তু এটা ঢাকা দিয়েও দিতে পারেন। তো তারপরে লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে কিন্তু আমি কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু হালকা ব্রাউন কালারের হয়ে আসে। তো কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এসছে। আর তারপরে কিন্তু ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিকেন থেকে যদি কোনো রকমের জল ওঠে সেই জলটা কিন্তু একদমই দেবে না, কেন এটা হচ্ছে কি চিকেনের এক্সট্রা জল।
তারপর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনের রঙটা কিন্তু পুরোপুরি এখানে কালার চেঞ্জ হয়ে আসবে। আমি এখানে যেহেতু চিকেন এই রেসিপিতে কিন্তু হালকা কালার থাকে, মানে কিন্তু কোনো হলুদ লঙ্কার গুঁড়ো কালার থাকবে না আর পুড়েও যাবে না, তো সেই জন্য এখানে কিন্তু আমি খুব হালকা আঁচে এখানে এটাকে কষিয়ে নেব। তো তারপরে যখন হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসছে দেখতে পাচ্ছি, তখন কিন্তু এটাকে আমি লো ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে দেব। আর লো ফ্লেমে করলে কিন্তু অবশ্যই করে ঢাকা তো দিতেই হবে, নাহলে কিন্তু চিকেনগুলো তো ভালো করে ভিতর থেকে খুব সুন্দর টেস্টি আর জুসি আর কিন্তু সিদ্ধ মতন হবে না। তো সেজন্য এখানে বারে বারে কিন্তু ঢাকা দিয়েই দিয়েই এটাকে করে নেব। তো তারপরে দিয়ে দিচ্ছি আমাদের বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা আর রসুনের গন্ধটা কিন্তু পুরোপুরি চলে যায়। তো তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর 1 চামচ মতন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ যেহেতু আগে আমাদের দেওয়া ছিল ম্যারিনেশন করার সময়, সেজন্য কিন্তু এখন খুব সামান্য পরিমাণ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো মশলা আর 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলা বলতে এখানে গোটা গরম মশলা আর এখানে গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সব কিছুকে শুকনো খোলায় আমি এখানে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। আর সেই মশলাটাকে কিন্তু এর মধ্যেই আমি 2 চামচ গুঁড়ো মশলা দিয়েছি। আর এখানে অবশ্যই করে গরম জল দিতে হবে। গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো থাকে, কারণ প্রসেসিংটা কন্টিনিউ থাকে। তো যেহেতু এটা খুব বেশি ঝোল এখানে হয় না, গ্রেভি গ্রেভি হয়, তো আমি এখানে কিন্তু খুব অল্প পরিমাণে জল দিয়েছি। একটা সাইডে ওটা ফুটতে থাকুক, আর অন্য একটা সাইডে আমি এখানে একটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন অয়েল আর 1 চামচ এখানে ঘি দিয়েছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি সাদা জিরে। জিরেটা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন আমি দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু 2 মিনিট মতো ভালোভাবে এখানে ভেজে নেব। হাই হিটে দিয়ে ভাজবো না, তাহলে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো।
দুটোকে একসাথে কিন্তু খুব ভালোভাবে এখানে ভাজা ভাজা মতন এখানে করে নিয়েছি। আর তার উপরে দিয়ে দিতে হবে জুলিয়েট করে কেটে রাখা আদা। একটু সরু সরু আর লম্বা লম্বা করে আদা কাটলেই কিন্তু সেটা কিন্তু জুলিয়েট কাটিং হয়ে যায়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আদার কাটিংটা কীরকম। তো রান্নাঘরে তো আমার এখানে চেরি ফল তো হয়েই রয়েছে, তো আমি ইচ্ছা করলে কিন্তু চেরি ফল তুলে রান্না করতেই পারি। তো তারপরে একটু এটা হালকা ভাজা ভাজা মতন হয়ে গেলেই তারপরে চিকেনের ঢাকনাটা খুলে আমি এটা হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে এই ভাজাটাকে কিন্তু দিয়ে দেব। সব কিছুকে কিন্তু আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কতটা লোভনীয় লাগছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু ঢাকা দিয়ে তো করতেই হবে, যেহেতু আমি হাই হিটে করতে পারছি না, তো সেজন্য ঢাকা দিয়ে দিয়েই বারবার এটা রান্না করে নিচ্ছি। আর তারপর ঢাকাটা খুলে নেওয়ার পর এক চামচ টক দইকে দিয়ে দেব। আর সামান্য পরিমাণ চিনি তো আমার লাগবেই, কারণ চিনি না দিলে কিন্তু এর টেস্টটা একদমই ভালো আসবে না। তো খুব সামান্য পরিমাণ এখানে চিনি দিয়েছি যাতে সব কিছু ব্যালেন্সটা খুব সুন্দর আসে। আর সবার শেষে তো আমার এখানে দিতেই হবে গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কলির টুকরোগুলো। আর সবার শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। তারপর এটাকে গ্যাসটাকে অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য আমি রেখে দিয়েছি। তারপর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ব্যাস আমাদের রেডি হয়ে গিয়েছে গরম গরম ক্যাপসিকাম চিকেন। এত সুন্দর সেন্ট আসছে যেহেতু ভাজা মশলাটা দিয়েছিলাম। আর রেডি তো হয়ে গিয়েছে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু বেশ যায়। তো আপনারা বাড়িতে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন, সবসময় আলু দিয়ে ঝোল না করে, কারণ আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন যে কত কম মশলাতে কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। আর আমি তো অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছিলাম ভেজ পোলাও। তো কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমার চ্যানেলে কিন্তু ভেজ পোলাও রেসিপি অনেক রয়েছে, আপনারা চাইলেন কিন্তু দেখতে পারেন। তো গরম গরম সার্ভ করছি সবজি পোলাওয়ের সাথে চিকেন ক্যাপসিকাম। তো দারুণ লাগছিল দুটো একসাথে কম্বিনেশানে কিন্তু, আর টেস্টও দারুণ এসছে। তো আমার ভিডিওটা যদি এতক্ষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching. আবার দেখা হবে নেক্সট ভিডিও।